নেবেন। আমার ইচ্ছা না থাকলেও কিন্তু তারা শেষ পর্যন্ত সেই রাম নাম করতে করতেই আমাকে নিয়ে যাবে। এটা সবার জন্যই এক। তো সুতরাং চলে যাওয়ার পর যদি আমরা রাম নামের জায়গায় যদি চলে যাওয়ার আগে যদি আমরা হরির নাম নেই, গুরুর নাম নেই, তাহলে হয়তো আমাদের শেষ জীবনটা আরো অনেক বেশি, যেটাকে আমরা মুক্তি লাভ বলি, সেটা আরো সুখকর হয়। আমরা সারা জীবন যাই কিছু করি না কেন, ভালো মন্দ যাই কিছু করি না কেন, আমরা প্রত্যেকেই শেষ জীবনে যাতে আমরা ভালোভাবে মুক্তি পেতে পারি, তার জন্য আমরা হরির নাম নেই, আমরা গুরুর নাম নেই। আর বর্তমান রাজনৈতিক জীবনে সারা ভারতবর্ষের মধ্যে যদি রাজনৈতিকভাবে আমাদের মুক্তি পেতে হয়, তাহলে মোদি নাম ছাড়া আর কোনো গতি নাই। মোদি নামেই এখন আমাদের রাজনৈতিক মুক্তি। যেই মোদি 500 বছরের প্রতীক্ষাকে উপেক্ষা করে সমস্ত চ্যালেঞ্জকে মাথা নত করে উনি আমাদের যিনি আরাধ্য দেবতা, এই দেশের যিনি রাষ্ট্রপুরুষ, যার আদর্শে আমাদের এই দেশ চলে, সেই ভগবান রামচন্দ্রকে তার মন্দিরে প্রতিষ্ঠা করেছেন এবং তার প্রাণ সঞ্চার করেছেন। ভাই যখন একটু আগে বক্তব্য রাখছিলেন, এই বক্তব্যের মধ্য দিয়ে উনিও বলেছেন যে ভগবান এই রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠাই তাকে ভারতীয় জনতা পার্টির দিকে আসার জন্য তাকে প্রেরণা জুগিয়েছে। তো সেই কারণে আমি আপনাদেরকে আবারও এমন একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমি আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
বুথ সভাপতি কার্তিক দত্ত মহোদয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন ত্রিপুরা বিধানসভার সম্মানিত বিধায়ক তথা এই নলচর বিধানসভা ক্ষেত্রের জনপ্রিয় বিধায়ক শ্রী কিশোর বর্মন মহোদয়, উপস্থিত আছেন এই মণ্ডলের